মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের এই আলোচনা সভায় এবং দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের জামাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্পেশাল অতিথি হিসাবে উপস্থিত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের সুযোগ্য কন্যা, সিলেট তথা বাংলাদেশের কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান, উপস্থিত সমাজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতৃবৃন্দ সহ কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে মাহবুব আলী খান স্মৃতি সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আপনাদের মহামূল্যবান সময় থেকে আজকে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য। আজ সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের জন্য এবং সবার কাছে বিনীত অনুরোধ রাখব, আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান দান করেন। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেব ছিলেন একজন ক্ষণজন্মা পুরুষ। তিনি অতি অল্প সময়ে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আপনারা সবাই জানেন। তিনি নৌবাহিনী গঠনে এবং বিশেষ করে যোগাযোগ ব্যবস্থায় যে ভিত্তি তিনি স্থাপন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য ওনার সেই মহাপরিকল্পনা যোগাযোগ ব্যবস্থা আমরা আজও বাস্তবায়ন করতে পারিনি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আগামী দিনের রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের কাছে আমাদের সবিনয় অনুরোধ, আমাদের সংগঠনের পক্ষ থেকে ইনশাআল্লাহ আগামী দিনে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হলে আপনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাই আপনার প্রতি সবিনয় অনুরোধ, আমাদের প্রিয় নেতা সিলেটের কৃতি সন্তান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের যে যোগাযোগ ব্যবস্থা, যে স্বপ্ন ছিল, সেটি আপনার মাধ্যমে বাস্তবায়িত হবে। আমি পরিশেষে সবার কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে উপস্থিত হওয়ার জন্য। এবং সর্বশেষে আমরা বলতে চাই যে আপনারা আমাদের প্রিয় নেতা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কুকু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনারা দোয়া করবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং বিশেষ করে রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের সহধর্মিণী আমাদের খালাম্মার জন্য আপনারা দোয়া করবেন, ওনার পরিবারের সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। পরিশেষে আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। এবং পরিশেষে একটি কথা বলবো, দোয়া এবং পরবর্তীতে সামান্য সিন্নির ব্যবস্থা রয়েছে, আপনারা সেটুকু গ্রহণ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।